আজ 22 নভেম্বর, আমাদের অত্যন্ত প্রিয় কবি, কবি রেজাউদ্দিন স্টালিনের আজ জন্মদিন। তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি। আমি তাকে তার একটি কবিতার মাধ্যমে শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাবো। কবিতাটির শিরোনাম জীবন সূত্র। ঘুরতে ঘুরতে পথ হয়ে যায়, ভাঙতে ভাঙতে সিঁড়ি, জ্বলতে জ্বলতে একটা জীবন বিশাল অগ্নিগিরি। ওড়ার স্বপ্ন, উড়তে উড়তে কেউ হয়ে যায় পাখি, স্বদেশ বাঁচাতে চিতোরের রানী রক্তে বাঁধেন রাখি। ছুটতে ছুটতে পেয়ে যায় নদী নির্জনতার বাড়ি, গাইতে গাইতে ক্ষুদিরাম দেয় অসম্ভবকে পাড়ি। আঁকতে আঁকতে দীর্ঘ দেয়াল, আগুনের সাদা ডানা, ভাসতে ভাসতে অনন্ত দিন, হাহাকার একটানা। কাঁদতে কাঁদতে চোখটা আকাশ, হাসতে হাসতে মাটি, এমন জীবন কে পেয়েছে আর বিশুদ্ধ পরিপাটি? হাঁটতে হাঁটতে পিঁপড়ের দিন, দুধ পাতে উৎপাত, সূর্য তারার চেয়েও অসীম ভালোবাসা ছোঁয়া হাত। ধন্যবাদ।